মক্কায় জন্ম সোনার ছেলে এলো সোনার মদিনায়, দেখতে মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়, দেখতে মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়।
ওরে আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর বসত করত নবীর বংশধর।
আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর বাসা করত নবীর বংশধর।
আমি হইতাম যদি, ওরে আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর বসত করত নবীর বংশধর। আমি মদিনার বাতাস হইলে,
মদিনার ওই বাতাস হইলে,
মদিনার বাতাস হইলে লাগতাম নবীর সারা গায়ে। দেখতে মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়, দেখতে মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়।
মক্কায় জন্ম সোনার ছেলে, মক্কায় জন্ম সোনার ছেলে, তাই যে সোনার মদিনা। দেখতে মনে চাই নবীরে দেখলে পাঞ্জুরা, দেখতে মনে চাই নবীরে দেখলে পাঞ্জুরা।
ওরে আমি মানুষ কুলে নিয়া গো জন্ম, করিতে পারলাম না একটা মানুষের কর্ম। আমি মানুষ কুলে
লইয়া জন্ম করিতে পারলাম না আমি মানুষের কর্ম।
মক্কায় জন্ম সোনার ছেলে যায় রে সোনার মদিনায়, দেখতে মনে চায় নবীরে দেখলেই তো প্রাণ জোড়ায়। মানুষ কুলে নিয়া জন্ম করিতে পারলাম না একটা মানুষের কর্ম।
কর্ম।
যদি মানুষের কর্ম করতে পারতাম তাহলে কি নবীকে আমরা মাটির মানুষ বলতাম? আমার নবী আমাদের মতো সাধারণ মানুষ। আমি মানুষ আর নবী মানুষ কোনোদিন কি এক মানুষ হইতে পারে? আমার নবীর সঙ্গে কারোর সঙ্গে কখনো তুলনা হবে না। তাই বাবা, এই ইসলামের জন্য আপনারা কি কেউ বলতে পারবেন সর্বপ্রথম কে জীবন দিয়েছেন?
এই সর্বপ্রথম ইসলামের জন্য, শরীয়তের জন্য কে জীবন দিয়েছেন? যিনি জীবন দিয়েছেন তিনি একটা নারী, যার নাম ছিল সুমাইয়া। ইসলামের জন্য সর্বপ্রথম সুমাইয়া তার জীবন দেন। আবু জাহেল তিনি যায় সুমাইয়ার বাড়ি, গিয়ে বলে, ও সুমাইয়া, তুমি নাকি মুহাম্মদের ধর্ম মানো? বলে হ্যাঁ মানি। বলে তুমি নাকি মুহাম্মদের কথা ছাড়া তুমি নাকি চলো না? বলে না, আমি চলি না, আমি মুহাম্মদকে ভালোবাসি, আমি আমার হুজুরকে ভালোবাসি। বলে সুমাইয়া, আজ থেকে আমি আবু জাহেল, আমার নাম তুমি ভালোবাসবে, তুমি আমাকে ভালোবাসবে, আমি যা বলবো তাই শুনবে, তুমি মুহাম্মদের নাম আর মুখে বলতে পারবে না। আমি শুনেছি লোক মুখে তুমি নাকি গোপনে গোপনে মুহাম্মদের ধর্ম, ইসলাম ধর্ম তুমি মানুষদেরকে বিলাও, তোমার কথা শুনে নাকি অনেক মানুষ ইসলাম গ্রহণ করছে। ও সুমাইয়া, এরপর থেকে যদি এমন কোনো কিছু দেখি তাহলে কিন্তু তোমাকে হত্যা করব। বলে আপনি আমাকে হত্যা করবেন সেই ভয় আমি সুমাইয়া পাই না, আমি মুহাম্মদকে ভালোবাসি, আমার দেহে যতক্ষণ প্রাণ আছে আমি তার ইসলামকে আঁকড়ে ধরেই বাঁচতে চাই।
সুবহানাল্লাহ।
এ কথা যখন বললেন, বলা মাত্রই বলে তুমি যদি এ কথা আরেকবার বলো আমি কিন্তু তোমার ইজ্জত হরণ করব। বলে কি করবে তুমি? সুমাইয়ার কাপড়টা টান দিয়া বাবা খুলে ফেলে।
আরে
যখন টান দিয়া কাপড়টা খুলে ফেলে, এই না ধরায় সুমাইয়ার ইজ্জত মানুষদেরকে ডেকে ডেকে আবু জাহেল দেখায়, তোমরা কারা আছো দেখো, এ তো সুমাইয়ার ইজ্জত। সুমাইয়া দু চোখের পানি ছেড়ে দিয়ে কয়, মাওলা রে, তুমি কি দেখো না আমার ইজ্জত? আজকে কত মানুষকে দেখাইল নিষ্ঠুর আবু জাহেল। ও মাওলা, তুমি কি দেখো না নবীকে ভালোবাসা এইটাই কি হলো আমার অবমাননা? আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে বলে, সুমাইয়া, দুনিয়ার বুকে যদি তোমার ইজ্জত আবু জাহেল দেখায়, এই দেখিয়েছে, দুনিয়ার মানুষ দেখেছে, কিন্তু হাসরের মাঠে তুমি মহাপুরস্কারে পুরস্কৃত হবে, আবু জাহেল দুনিয়ার বুকেই ঘৃণিত হবে।
লজ্জা স্থানের মধ্যে আবু জাহেল বর্ষা নিক্ষেপ করলো। লজ্জা স্থানের মধ্যে সুমাইয়ার বর্ষা নিক্ষেপ করে সুমাইয়াকে কতল করে মেরে ফেললো আবু জাহেল। ইসলামের জন্য শহীদ হয়ে গেল, তারপরও নবীর প্রতি ভালোবাসা সে অস্বীকার করলো না। আমরাও যেন মৃত্যুর আগ পর্যন্ত যেন বলতে পারি আমরা মুহাম্মদকেই ভালোবাসি, আমরা নবীর উম্মত হয়ে যেন আমরাও মরতে পারি, আমরা যেন কমিন হয়ে না মরি। নবীকে নামাজ, রোজা, হজ, যাকাতের থেকে উত্তম আমার নবীকে ভালোবাসা। যার নবীর মহব্বত সন্তানের থেকেও, ধন সম্পদের থেকেও যার অন্তরে আছে সেই তো ইমানদার। যার অন্তরে নবীর ভালোবাসা নাই সে কখনো ইমানদার হইতে পারে না। তাই বলেছেন, ওরে আমি মানুষ কুলে নিয়া গো জন্ম, করিতে পারলাম না একটা মানুষের কর্ম।
আমি মানুষ কুলে লইয়া জনা করিতে পারলাম না একজন মানুষ।
ওরে আমি এই মানুষ কুলে নিয়া গো জন্ম, করিতে পারলাম না একটা মানুষের কর্ম। ওরে পয়সা লামে মাফ করিও, পয়সা লামে মাফ করিও আমার দয়াল নবীর উসিলায়। দেখতে মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়, দেখতে মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়। মক্কায় জন্ম,
সোনার ছেলে, মক্কায় জন্ম সোনার ছেলে, যাই গো সোনার মদিনা। দেখতে মনে চাই নবীরে দেখলে পাঞ্জুরা, দেখতে মনে চাই নবীরে দেখলে পাঞ্জুরা।
ওরে মক্কায় জন্ম সোনার ছেলে যাই রে সোনার মদিনায়। মক্কায় জন্ম সোনার ছেলে যাই রে সোনার মদিনায়। দেখতে মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়, দেখতে মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়, দেখতে মনে চাই নবীরে দেখলে প্রাণ জুড়ায়।